মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে যাত্রাবাড়ীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এ সময় কটূক্তিকারীদের বিচারের আওতায় না আনলে ভারতের সব পণ্য বয়কটের ঘোষণা দেন তারা। মঙ্গলবার পহেলা অক্টোবর সকাল সাড়ে দশটার দিকে কোনাপাড়া প্রধান সড়ক এলাকায় সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে মান্নান স্কুল অ্যান্ড কলেজ শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করেন। এ সময় শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় কটূক্তির বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে কোনাপাড়া থেকে ফার্মের হয়ে এলাকার প্রধান কয়েকটি সড়ক প্রদক্ষিণ করেন তারা। পরে মান্নান স্কুল রোড এলাকায় এসে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। বিক্ষোভ সমাবেশে বক্তব্যে মান্নান স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শফিকুল ইসলাম মিয়া বলেন, আমি আমার রাসূলের সৈনিক। আমি যদি তার সাফায়াত পেতে চাই তাহলে অবশ্যই তার আনুগত্য করতে হবে। কিন্তু ভারতে আমাদের মহানবীকে নিয়ে রামগিরি মহারাজ নামে একজন কটূক্তি করেছেন, বিজেপি বিজেপি তাকে সমর্থন করেছে। আমরা মুসলিম হিসেবে এই কটূক্তিকারীর ফাঁসির দাবি জানাই। ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, ভারতের বিজেপির এক নেতা বাংলাদেশকে খণ্ডবিখণ্ড করার কথা বলেছেন। এছাড়া রামগিরি নামে এক ধর্মগুরু আমাদের প্রিয় নবীকে নিয়ে কটূক্তি ও ইসলামকে অবমাননা করেছেন। মাওলানা মোহাম্মদ মনোয়ার হোসেন নামে এক শিক্ষক বলেন, আমরা মুসলিম হয়ে আমাদের বিশ্ব নবীকে নিয়ে কোনো ধরনের কটূক্তি মেনে নিতে পারি না। ভারতের যে ব্যক্তি আমাদের নবীকে নিয়ে অপমানজনক কথা বলেছেন, আমরা তার প্রতিবাদ এবং বিচারের দাবি জানাই। এ সময় আরও উপস্থিত ছিলেন কলেজ শাখার ইনচার্জ আব্দুস সাত্তার, খালিদুজ্জামান বুলবুল, হুমায়ুন কবির, সুলতানা সুমা, মনু দেওয়ান, রনি সীমান্ত, মাওলানা মহিউদ্দিন, মান্নান স্কুল ও কলেজ শাখার সকল শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ। রাজধানীর যাত্রাবাড়ি কোনাপাড়া এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
জেগেছে রে জেগেছে, নবীর সেনা জেগেছে, নবীর সেনা জেগেছে।